এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ কলকাতার ইডেন গার্ডেনে সচিন টেন্ডুলকারকে প্রথম বলে সাজঘরে ফেরান শোয়েব আক্তার। সেই থেকেই কি দুজনের নীরব দ্বন্দ্বের শুরুটা? অবশ্য ক্রিকেটের দুনিয়ায় ব্যাটার আর বোলারের সম্পর্কটা সম্পূরক অথচ বিপরীতধর্মী হবে, এটাই স্বাভাবিক। আর ব্যাটার ও বোলার চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের হলে তো কথাই নেই। শোয়েব আক্তার ছিলেন বিশ্বের দ্রুততম বোলার। চার বা পাঁচ ওভারের এক স্পেলেই যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতেন। sachin tendulkar ছিলেন বিশ্বের সেরা ব্যাটার, সর্বকালের সেরা বললেও ভুল হবে না। মানে দুই পাশ থেকেই আক্রমণের চূড়ান্ত রূপ। মাঠে তাদের মধ্যে চলা নীরব যুদ্ধই হয়ে উঠত সরব। টেন্ডুলকার এবং আক্তার ক্রিকেট মাঠে বেশ কিছু স্মরণীয় ম্যাচে নীরব দ্বন্দ্বে লিপ্ত হয়েছেন। কখনো কখনো টেন্ডুলকার সফল হতেন, আবার কখনো বা শোয়েব সাফল্য পেতেন। সেই রকম কিছু গল্পই থাকছে আজকে। উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারিতে কলকাতায় অনুষ্ঠিত হয় ঐতিহাসিক সেই টেস্ট। ইডেনের টেস্টে এই রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েবের বলেই বোল্ড হয়ে টেন্ডুলকার শূন্য রানে প্রথম ইনিংসে আউট হয়ে যান, যা দেখে পুরো স্টেডিয়াম নীরব হয়ে যায়। সচিনের ক্যারিয়ারের খুবই বিরল এক দৃশ্য এটি। আবারও উনিশশো নিরানব্বই সালের জুনে হওয়া বিশ্বকাপের এক ম্যাচে শোয়েব আক্তারের মুখোমুখি সচিন। কলকাতার দুঃসাহসিক ঘটনার পর শোয়েব আক্তারের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য ম্যানচেস্টারে আক্তারকে তিনি খুব সতর্কতার সাথে খেলেছিলেন। শোয়েবকে এবার আর তার উইকেটটি নেওয়ার সুযোগ দেননি। সে ম্যাচে পঁয়ষট্টি বলে পঁয়তাল্লিশ রান করেছিলেন তিনি। পরবর্তীতে দু হাজার তিন সালের ম্যাচে সেঞ্চুরিয়ানে ক্রিকেট বিশ্বকাপের একটি সেমিফাইনাল ম্যাচে শোয়েব আক্তারকে পরপর তিনটি দুর্দান্ত শট মেরেছিলেন সচিন, যার প্রথমটি ছক্কা, দ্বিতীয়টি বাউন্ডারি এবং তৃতীয়টি দৃষ্টিনন্দন এক স্ট্রেট ড্রাইভে আবারও বাউন্ডারি। সে ম্যাচে পঁচাত্তর বলে আটানব্বইটি মূল্যবান রান করেছিলেন লিটল মাস্টার। শেষ পর্যন্ত সচিনকে আউট করেছিলেন ওই শোয়েবই। দু হাজার চার সালের মার্চে করাচিতে ভারতের পাকিস্তান সফরের সময় সিরিজের প্রথম ওয়ানডেতে শোয়েব আক্তার খুব করে সচিনের উইকেটটি নেওয়ার চেষ্টা করেছিলেন। একটি ডেলিভারিতে টেন্ডুলকারকে প্রায় ক্যাচ আউট করেও ফেলেছিলেন, কিন্তু পরবর্তীতে সেটি নো বল বিবেচিত হয়েছিল। নতুন জীবন পেয়ে সচিন একটি ছক্কা এবং পরপর স্ট্রেট ড্রাইভ দিয়ে উপভোগ করেছিলেন। তারপর নবম ওভারে নাবিদুল হাসানের হাতে তালুবন্দি করে আটাশ রানে সচিনকে ফেরান শোয়েব। পরের ওয়ানডে ম্যাচে সচিন তেন্ডুলকার একশো একচল্লিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়েছিলেন। ব্যক্তি জীবনে শোয়েব আক্তার ও সচিন টেন্ডুলকার দুজনের চারিত্রিক বৈশিষ্ট্য একেবারে দুই মেরুর ছিল। পরস্পরের থেকে সব দিকেই যোজন যোজন দূরে অবস্থান করেও তাদের দ্বৈরথের এই নজির লেখা হয়ে গেছে ইতিহাসের পাতায়। প্রত্যহ কাব্য, khela একাত্তর।